উত্তপ্ত পাকিস্তান, বিক্ষোভে পাকিস্তানের ইসলামাবাদ অগ্নিমূর্তি ধারণ করেছে। ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানে বিক্ষোভ হচ্ছে। কারাগারে বন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রাজধানী ইসলামাবাদে বিক্ষোভ করছেন তার সমর্থকেরা। শনিবার পাঁচই অক্টোবর এই বিক্ষোভ মোকাবেলায় পুলিশ শহরের রাস্তাঘাট বন্ধ করে, মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে এবং টিয়ার গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের দমনের চেষ্টা করে। উল্লেখ্য যে ইমরান খানকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করে গত সামরিক শাসক বর্তমান সেনাপ্রধান আসিম মুনির ষড়যন্ত্র করে ইয়া নওয়াজ শরীফের দলের সঙ্গে আতাত করে ইমরান খানকে ক্ষমতা থেকে সরিয়ে দেন। পরবর্তীতে একটি পাতানো ভোটে নির্বাচন হয় এবং সংসদীয় নির্বাচনে সেখানে ইমরান খানের দল অধিক সংখ্যক আসন পেয়েছিল, কিন্তু সেখানে ব্যাপক কারচুপির মাধ্যমে সেনাবাহিনী এবং নওয়াজ শরীফের পার্টি ক্ষমতায় আসন বেশি নিয়ে এবং অন্যান্য মুসলিম লীগ সহ কোয়ালিশন সরকার গঠন করে এবং বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বে আছেন শেহবাজ শরীফ। যাই হোক, ইমরান খান যুক্তিসঙ্গতভাবেই তার সমর্থকেরা তার মুক্তির দাবিতে রাস্তায় বিক্ষোভ করছে বেশ কয়েক মাস যাবত। এদিকে সেনা প্রধান এবং বর্তমান সরকার ইমরান খানকে একটি পাতানো মামলার মাধ্যমে তার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করছে বা ষড়যন্ত্র করছে বলে আমরা অনুমান করতে পারছি। উল্লেখ্য যে পাকিস্তানের সেনাবাহিনী যুগ যুগ ধরে ষড়যন্ত্র করে এস্টাবলিশমেন্ট সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করেছে। আমরা এর নজির অতীতেও দেখেছি। আমরা দেখেছি যে পারভেজ মোশাররফ কিভাবে করে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে উৎখাত করে ক্ষমতা দখল করেছিল এবং দীর্ঘ বহু বছর তারা ক্ষমতায় ছিল।